Everyone, welcome back to the my channel. আজকে আর গুড মর্নিং বলার কিছু নেই, অনেক বেলায় এসেছি এখন। আর হচ্ছে তোমরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুনতে একটু প্রবলেম হতে পারে, আমরা এখন এসেছি হচ্ছে চিড়িয়াখানায়। চলো আজকে সারাদিন চিড়িয়াখানায় কত মজা করবো, তোমাদেরকে অনেক কিছু দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইজ, আমরা এখন ঘুরছি চিড়িয়াখানা। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। তো তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে।
Hello guys, আমরা আবার ফিরে এসেছি। এখন মল্লিকা হচ্ছে হরিণ দেখতে পেয়েছে, সো ওটা দেখার জন্যে তোমাদেরকে দেখানোর জন্যে বলছে, সো আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মল্লিকা এখন আপনাদের হরিণ দেখাচ্ছে।
হরিণ শিংটা দিয়ে এরম এরম করছে। দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ, কাদা মাখাচ্ছে কেন ওরা? চলো তোমাদেরকে কচ্ছপ দেখাবো, দাঁড়াও। এই দেখো কচ্ছপ দেখতে পাচ্ছ? ওই যে দূরে, এই দেখো কচ্ছপগুলো হচ্ছে এখন ঘুমোচ্ছে।
দেখতে পাচ্ছ তোমরা সবাই এখন সবাই খাওয়া দাওয়া করছে। সো আমরা একটু পরে খাওয়া দাওয়া করব, তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখে নাও সবাই কিভাবে বসে খাওয়া দাওয়া করছে। আপনাদের মল্লিকা বলছে এখন ওনার পা খুব ব্যথা করছে, ও এখন বসবে,
সকালে ব্রেকফাস্ট করে আসিনি তো।
ওর এখন খিদে পেয়ে গেছে বলছে।
এই বসে পড়লো, এই বসে পড়লো। তো অনেকক্ষণ এসেছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর এখানে আজকে এত ক্রাউড। এখন এখানে বসার জায়গা পেয়েছি, চলো বসে পড়ি, কিছু খেয়ে নি। এখানে বসবি? চলো কিছু খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার ঘুরবো, তোমাদেরকে দেখাবো। আর এটা আমার সাথে কে? হাই, আছে কেউ একজন স্পেশাল কেউ মানুষ, সেটা যদি তোমরা জানতে চাও পুরো ভ্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? চলো এখন আমরা কিছু খেয়ে নিই। আমাকেও দেখ। তো এখান থেকে পুরো মাস্ক খুলতে গেলে অনেক ভয়ের ব্যাপার আছে। এই আমার মাস্ক, ঠিক আছে? তোমরা যদি 31st-এও কেউ চিড়িয়াখানা আসো, অবশ্যই সব কিছু কি বলে ডিস্টেন্স বজায় রেখে সব কিছু মেনটেন করে অবশ্যই আসবে। চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
হ্যালো, আমার খাওয়া কমপ্লিট। এখন মল্লিকা রয় খাওয়া দাওয়া করতে খুবই ব্যস্ত, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখছো এখন খাচ্ছে। সো চলো একটু পরে আবার দেখা করবো তোমাদের সাথে।
এখানে এখানে দেখো, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা খেয়েছি হচ্ছে পাউরুটি, কলা, থামস আপ, আর এখন এই যে চিপস। এবার মনে হচ্ছে আমার একখানা মাইকের প্রয়োজন আছে, তাই না? ঝগড়া হচ্ছে এখানে, অনেকে এসছে। আমি ভাবিনি এরকম একটা টাইমে এতজন আসতে পারে, মানে ক্রাউড প্রচন্ড। কতজন ফিস্টি ফিস্টি করতে এসছে এখানে, আর কি সব রকম মজা করা যায়। আর এবার আমার মনে হচ্ছে আমার এখানে মাইকের প্রয়োজন আছে। চলো তোমাদেরকে আরো অনেক কিছু দেখানো বাকি আছে, তোমরা দেখো দেখো দেখতে থাকো, ব্লগটা অনেক মজা হবে। একে একখানা ব্যাগ ধরিয়ে দিয়েছি, নাও ব্যাগ নিয়ে হাঁটো। এই দেখো আমার ব্যাগ, এখানে কিছু আছে। হ্যাঁ চলো এখানে কিছু আছে দেখাই, কি আছে কই?
ময়ূর দেখতে পাবি না, অনেক জল টাইপের।
এই তো। আহা, পেকমটা এই দিক দিয়ে তোল না রে। এই দেখো ময়ূর, ওই ওই ঘোর ঘোর। মাস্ক খোলা আছে কারণ একটা ছবি তুলছিলাম। এই দেখো গন্ডার, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল রে গন্ডার? ওই যে দূরে।
উনি থামস আপ খাচ্ছেন আমাকে না দিয়ে, একা একাই থামস আপ খাচ্ছে, একবারও বলেও নেই যে থামস আপ খাবি। তা ওর নাম হচ্ছে অজয়, ঠিক আছে, ওর নাম হচ্ছে অজয়। চলো মাস্ক পরে নি। হ্যাঁ, কর্নাটো খাচ্ছি আজকে, আমার কোনো খরচা নেই, সব খরচা ও করছে। এই যে আমার পিছন দিকে ফোন ঘাটছে। আর এইখানে অনেকজন হচ্ছে কি বলে এগুলোকে, ব্যাডমিন্টন খেলছে। আর আমরা একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে বেরোবো আর কিছুক্ষণ বাদেই রেস্ট নিয়ে বেরোবো। তারপরে তোমাদের সাথে একেবারে আমার দেখা হবে বাড়ি গিয়ে। ওকে, জানি না আজকে কি যে ভ্লগ বানালাম, ও যে কি বলেছে জানি না। ও আচ্ছা, বাড়ি গিয়ে দেখা কি হবে, তুই আমার কে হোস সেটা তো বলতে হবে। ওকে, আমি বলে দিচ্ছি, this is my boyfriend, this is my would be husband and hello hi কর। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আবার রাস্তাতেও দেখা হতে পারে, মানে ওর মাথায় কখন ভূত চেপে যায় তো। তো চলো, চিড়িয়াখানাকে টাটা করে দিয়ে এবার বাড়ি ফেরার টাইম। তো আমরা বেরিয়ে যাচ্ছি, অনেক মজা করেছি, তোমরাও আসো মজা করো, অবশ্যই সবকিছু মেনটেন করে, নিয়মকানুন মেনটেন করে আসবে। চলো আর কোনো কথা বলছি না, বাড়ি গিয়ে দেখা হবে। দেখো চিড়িয়াখানার পথে কাদের সাথে দেখা, দেখা করে দাও।
Hi
high বলো, হাই এভরিওয়ান।
hi everyone.
আর তুমিও হাই বলে দাও, বলো হাই, আমার YouTube channel.
Hi hi everyone, hi, आप लोग कैसे हो? हम लोग देखो बहन लोग कैसे एंजॉय कर रहे हैं, आप लोग भी एंजॉय कीजिए। Bye bye, tata.
Bye bye, tata.
তো ফাইনালি আমি আমার বাড়িতে চলে এসেছি। তো ব্যাকগ্রাউন্ড দেখে তো তোমরা বুঝেই যাচ্ছ। আর আজকে অনেক অনেক ঘোরা হয়েছে। সবথেকে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে অনেক হেঁটেছি, মানে ঘন্টার পর ঘন্টা হেঁটে হেঁটেই আমাদের টাইম চলে গেল। মানে ওই জায়গাটা এমনই, তো হেঁটে হেঁটেই আর কি টাইম চলে গেল। আর আমি এসে মেকআপটা ক্লিন করে নিয়েছি, তারপর থেকে দেখো আমার চোখের অবস্থা দেখতে পাচ্ছ, এইখানটা করে একটু ফুলেছে আর চোখের ভিতরটা আর কি লাল হয়ে গেছে। মনে হচ্ছে বাসে করে এসেছি, হাওয়াটা অতিরিক্ত লেগে আমার ঠান্ডাতে এইখানটা করে ফুলে গেছে। কোনো ব্যথা ট্যাথা কিছু নেই, কিন্তু ফুলে গেছে। আর এই মুহূর্তে আমার যেটা হচ্ছে প্রচণ্ড আমি ক্লান্ত, প্রচণ্ড। আর হচ্ছে আমার এই মুহূর্তে প্রচুর ঘুম পেয়েছে, প্রচুর। আর এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। আমি এসেছি কিছুক্ষণ আগেই এসেছি, এসে আর তোমাদের সাথে আর কি আমি কথা বলিনি, কারণ আমি একটু ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম। রেস্ট বলতে কি এখনও পর্যন্ত রেস্ট না, বুঝতেই তো পারছো একটা মেয়ে সেজে গুজে যাওয়া মানে তার ঘরটাকে অগোছালো করে চলে যাওয়া। তোমাদেরও কি এরকম হয়? মানে তুমি সেজে গুজে যাওয়ার আগে তোমার ঘর অগোছালো হয়ে যায়, এরকম কি হয়? আমার তো গোটা বিছানাপত্র আমি একেবারে ছড়িয়ে ছিটিয়ে গেছিলাম, তো ওইগুলোই আর কি নিজেও ক্লিন করলাম নিজের ফেসটাকে, আর আমি আমার ঘরটাকেও আবার ক্লিন করলাম, সেই কারণে আর একটু লেট হয়ে গেল। চলো আর তো আমি ভ্লগটাকে বাড়াবোই না। তো চলো আজকের ভ্লগ এতটা। যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, লাইক comment শেয়ার করে দিতে হবে। আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, মানে ওই ঘন্টাটা টং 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 করে বাজিয়ে দিও। ততক্ষণে যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা। আর আমার তরফ থেকে আরও একবার মেরি ক্রিসমাস। মানে সকাল থেকে আর কি ঠিকঠাকভাবে তো জিনিসটা বলতে পারিনি, তো বলেছি কি না আদৌ আমার খেয়ালও নেই, তো এখন আমি বলে দিচ্ছি মেরি ক্রিসমাস, টাটা।